Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। তো এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি অবশ্যই কিন্তু tenth plus I T I and diploma candidate যারা রয়েছে তাদের জন্য হয়ে থাকবে। তো এই নোটিফিকেশনটি অবশ্যই RITES লিমিটেডের তরফ থেকে প্রকাশিত হয়েছে। এটি কিন্তু অবশ্যই একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। আর এখানে টোটাল যে ভ্যাকেন্সি বেরোচ্ছে সেটা কিন্তু খুবই নগণ্য রয়েছে। তিনটা টোটাল নোটিফিকেশন রয়েছে এবং তিন ধরনের এখানে পোস্ট রয়েছে। তো প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা কোয়ালিফিকেশন হবে তেমনটা নয়। দুটি নোটিফিকেশনের ক্ষেত্রে সেম কোয়ালিফিকেশন অ্যান্ড এই যে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ তোমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, সেটা কিন্তু এখানে তোমাদের ডিপ্লোমা ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য হয়ে থাকবে। তো এখানে তোমাদের যে ইঞ্জিনিয়ার পোস্ট রয়েছে তার ক্ষেত্রে তোমাদের ইউআরের দুটি ভ্যাকেন্সি রয়েছে, আর এটাই কিন্তু টোটাল ভ্যাকেন্সি হয়ে থাকবে। আর এখানে তোমাদের এজ লিমিটটা রয়েছে চল্লিশ বছর পর্যন্ত, আর সমস্ত কিছু কাট অফ অ্যান্ড যে লাস্ট ডেট রয়েছে সেটা কিন্তু কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ রয়েছে। আর এখানে তোমাদের যে মিনিমাম কোয়ালিফিকেশন সেটা তোমাদের বলেই দিলাম। আর এখানে তোমাদের যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, মেকানিক্যাল, মেটালজি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, আর এর ইকুইভ্যালেন্ট যে ডিসিপ্লিনগুলো রয়েছে সেগুলো কিন্তু এলিজিবল রয়েছে। আর এখানে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। আর এই পোস্টের ক্ষেত্রে যে সিলেকশন প্রসেসটা রয়েছে সেটা কিন্তু খুবই সিম্পল রয়েছে, মানে এখানে শর্ট লিস্টিং হয়ে থাকবে, তারপরে স্ক্রুটিনি টেস্ট এবং ইন্টারভিউ হয়ে থাকবে। তো ইন্টারভিউয়ের ক্ষেত্রে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়েটেজ রয়েছে, এখানে কিন্তু কোনো রকমের রিটেন টেস্ট হয়ে থাকবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্টারভিউয়ের মধ্যে প্রফেশনাল অ্যান্ড টেকনিক্যাল প্রফিসিয়েন্সি আর কমিউনিকেশন সমস্ত কিছুর পার্সেন্টেজ তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। আর কোয়ালিফাইং যে পার্সেন্টেজটা রয়েছে সেটা sixty percent U R and E W S এর ক্ষেত্রে অ্যান্ড ফিফটি পার্সেন্ট তোমাদের S C S T O B C and P W candidate যারা রয়েছে তাদের জন্য। আর অবশ্যই যে পিরিয়ডটা রয়েছে সেটা কিন্তু এক বছরের রয়েছে ইনিশিয়াল পিরিয়ড, আর এখানে তোমাদের অবশ্যই কমপ্লিট হওয়ার পর এক্সটেন্ডেবল যে পিরিয়ডটা রয়েছে সেটা হতে পারে। আর রিমুনারেশন এখানে খুবই ভালো রয়েছে। তো মান্থলি যে স্যালারিটা তোমাদের দেওয়া হবে বেসিক পে তোমরা দেখতে পাচ্ছ পনেরো হাজার আটশো অ্যান্ড গ্রস পেটা যেটা রয়েছে মান্থলি সেটা তোমরা দেখতে পাবে আঠাশ হাজার আটশো প্লাস রয়েছে। আর সিটিসি যেটা রয়েছে অ্যানুয়ালি, তো সেটা তোমরা দেখতে পাচ্ছ প্রায় সাড়ে তিন লাখের মতো রয়েছে। তো এখানে তোমাদের যে ফিটা রয়েছে মানে অ্যাপ্লিকেশন ফি সেটা কিন্তু নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না। আর কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা কিন্তু পরবর্তী যে নোটিফিকেশনগুলো রয়েছে সেগুলোর সঙ্গে আলোচনা করব। তো এখানে যে ভেন্যুটা রয়েছে আর যে টাইমটা রয়েছে ইন্টারভিউয়ের সেটা তোমরা দেখতে পেয়ে যাবে। কলকাতার মধ্যে যেটা লোকেশন রয়েছে সেটা নিউ টাউন রয়েছে, অ্যান্ড বাকি যে হরিয়ানার গুরগাঁও রয়েছে সেখানেও কিন্তু এই ইন্টারভিউটা কন্ডাক্ট করানো হবে। আর অবশ্যই কিন্তু ইন্টারভিউটা ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে হয়ে থাকবে। তো এরপরে যে পোস্টটা রয়েছে সেটাও কিন্তু রাইটসের তরফ থেকেই বেরিয়েছে। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে তিরিশ তারিখ থেকে, আর এখানে তোমাদের যে লাস্ট ডেট রয়েছে সেটা উনিশ তারিখ রয়েছে। আর রিটেন টেস্ট এখানে তোমাদের হয়ে থাকবে চব্বিশ তারিখ, সেটা কন্ডাক্ট করানো হবে। আর এখানে তোমাদের যে পোস্টটা রয়েছে সেটা সাইট অ্যাসেসর। তো এখানে তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে পাঁচ আর এক, টোটাল ছয়টি ভ্যাকেন্সি তোমাদের দেখতে পাচ্ছ। অ্যান্ড কাট অফ যে ডেটটা রয়েছে সেটা উনিশ পাঁচ দু হাজার পঁচিশ অনুযায়ী হয়ে থাকবে। কোয়ালিফিকেশন খুবই নগণ্য, মাধ্যমিক প্লাস ITI রয়েছে। এখানে ITI ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্স যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেগুলো এলিজিবল রয়েছে অ্যান্ড সঙ্গে কিন্তু এক বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স তোমাদের এখানে চাওয়া হয়েছে। আর সিলেকশন প্রসেস তোমরা দেখতে পাবে। তো সিলেকশন প্রসেস এখানে রিটেন টেস্টের মাধ্যমে করানো হবে, হান্ড্রেড পার্সেন্ট সেটাই ওয়েটেজ রয়েছে। একশো পঁচিশটি এমসিকিউ হয়ে থাকবে, objective type question and one mark করে রয়েছে। আড়াই ঘন্টা তোমাদের সময় রয়েছে। কোনো রকমের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং তোমরা দেখতে পাবে না। পঞ্চাশ মিনিট এক্সট্রা দেওয়া হবে পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য। আর এখানে মিনিমাম তোমাদের পাসিং মার্কস যেটা রয়েছে fifty percent U R and E W S এর ক্ষেত্রে অ্যান্ড ফোর্টি ফাইভ পার্সেন্ট তোমাদের S C S T O B C and P W candidate যারা রয়েছে তাদের জন্য রিজার্ভ করা হয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের এরপরে স্ক্রুটিনি হয়ে থাকবে, মানে যেটা ডকুমেন্ট ভেরিফিকেশন সেটা হয়ে থাকবে। সিলেবাস তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর নোটিশ পিরিয়ড যেটা রয়েছে বা নেচার অ্যান্ড এনগেজমেন্ট যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এক বছরের রয়েছে। আর এটা কিন্তু অবশ্যই এক্সটেন্ডেবল, বারবার তোমাদের বলেই দিচ্ছি। তো এরপরে রিমুনারেশন যেটা রয়েছে তোমরা দেখতে পাবে খুবই একটি ভালো রিমুনারেশন রয়েছে। তো মান্থলি যেটা তোমাদের বেসিক পে রয়েছে সেটা তেরো হাজার আটশো অ্যান্ড টোটাল গ্রস পে রয়েছে সেটা পঁচিশ হাজার একশো কুড়ি রয়েছে। আর যে সিটিসি রয়েছে যেটা ইন্ডিয়ান রুপিস অনুযায়ী সেটা কিন্তু তোমাদের তিন লাখ এক হাজার চারশোর মতো করে রয়েছে। আর এই পোস্টের ক্ষেত্রে যে এক্সামগুলো হবে সেটা কিন্তু তিনটি ডিফারেন্ট ভেন্যু রয়েছে। আর তোমাদের টাইম রয়েছে একটার সময় দুপুর। আর এখানে ভেন্যুর মধ্যে কিন্তু কলকাতা নেই, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সব সমস্ত কিছুই বাইরের সিটিগুলো রয়েছে। তো বাকি এখানে অ্যাপ্লিকেশন ফি তোমাদের দিতে হবে তিনশো টাকা, সেটা তোমাদের পরবর্তীতে বলে দিচ্ছি। এখানে পরের যে নোটিফিকেশনটি রয়েছে সেটা তোমরা দেখতে পাবে ফিল্ড ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে। তো এখানেও কিন্তু তোমাদের সমস্ত কিছু ডেট অ্যান্ড টাইমগুলো সমান রয়েছে। ভ্যাকেন্সিটাও প্রায় সেমই রয়েছে। ফিল্ড ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে পাঁচটি ইউআরএল অ্যান্ড ওবিসির একটি, টোটাল ছয়টি রয়েছে। কোয়ালিফিকেশন সমস্ত কিছুই সেম রয়েছে, electrical and machinist, instrument machinist and electronics এই সমস্ত কোয়ালিফিকেশন থাকতে হবে। অ্যান্ড পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্সটা কিন্তু অবশ্যই এখানে বলা রয়েছে। তো এর ক্ষেত্রেও যে সিলেকশন প্রসেসটা রয়েছে সেটা কিন্তু সেম রয়েছে। একশো পঁচিশটি অবজেক্টিভ টাইপ কোশ্চেন হয়ে থাকবে এক মার্কের আর আড়াই ঘন্টা সময়। অ্যান্ড এখানে কিন্তু কোনো রকমের নেগেটিভ মার্কিং নেই, যেটা তোমাদের আগেও বললাম। আর পঞ্চাশ মিনিট তোমাদের এক্সট্রা দেওয়া হবে পিডাব্লিউ ক্যাটাগরির যারা রয়েছে তাদের জন্য। আর এখানেও কোয়ালিফাইং মার্কসটা কিন্তু প্রায় সেম রয়েছে। আর রিটেন এক্সামটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সিলেকশন প্রসেস হয়ে থাকবে। তারপরে ডকুমেন্ট স্ক্রুটিনি এরপরে হয়ে থাকবে। বাকি সিলেবাসটা এখানে আবারও বলে দেওয়া রয়েছে। অ্যান্ড যেটা পিরিয়ড রয়েছে সেটা কিন্তু এক বছরের রয়েছে, যেটা তোমাদের প্রথমেই বললাম। আর এখানেও রিমুনারেশন প্রায় সেমই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ তেরো হাজার আটশো অ্যান্ড গ্রস পে তোমাদের পঁচিশ হাজার একশো কুড়ি টাকা রয়েছে। তো এখানে যে ভেন্যুটা রয়েছে মানে এক্সাম ভেন্যু বা রিটেন টেস্টের যে ভেন্যুটা রয়েছে সেটা কিন্তু চারটি লোকেশন দেওয়া হবে। আর দুপুর একটা সময় কিন্তু তোমাদের কন্ডাক্ট করানো হবে। আর এখানে তোমাদের যে সিটিগুলো রয়েছে তার মধ্যে কিন্তু কলকাতা ইনভলভ রয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমাদের কলকাতায় তোমরা এক্সামটি দিতে যেতে পারবে। আর এখানেও কিন্তু একটি ফি চার্জ করা হচ্ছে তিনশো টাকা, তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু অবশ্যই ট্যাক্স ছাড়া, মানে তোমাদের তিনশো প্লাস এক্সট্রা যে ট্যাক্সটা রয়েছে সেটা কিন্তু তোমাদের পে করতে হবে। S C S T and P W ক্যাটাগরির যারা রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই এই ফিটা রিফান্ড করে দেওয়া হবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল। বাকি তোমাদের কীভাবে অ্যাপ্লাই করবে সেটা বলে দিচ্ছি। এখানে তোমাদের যে রাইটসের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে সমস্ত কিছু তোমরা অ্যাপ্লিকেশন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করেই তোমাদের সমস্ত কিছু অ্যাটাচ করে তোমরা এখানে দেখতে পাচ্ছ কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে, সমস্ত কিছু কিন্তু তোমাদের আপলোড করতে হবে, মানে অ্যাটাচ করতে হবে অ্যান্ড সমস্ত ডিটেলসগুলোই ফিল করতে হবে। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস। এখানে তোমরা নোটিফিকেশনটি যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে এই সমস্ত নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছো এই জবের ক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে রাখতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।